একবার যেতে দে না আমার সেই ছোট্ট সোনার গায়ে। গানটির কথা মনে পড়ে যখন আমি এমন সব ফসলের ধারে আসি বা মাঠে হাঁটতে আসি। আমি আমার এই গানটির কথা তখনই মনে পড়ে যখন দেখি এমন সব সবুজ ফসলের জমি। আমার গানটি তখনই মনে পড়ে যখন আমি দেখি আমার চোখে আমার চোখে লাগছে এমন যে চারিদিকে যেদিকেই তাকাই সেদিকে শুধু সবুজ আর সবুজ, মনোরম দৃশ্য এবং কি আমার চোখে খুবই সুন্দর লাগে। এই গানটি আমার তখনই মনে পড়ে। আমি এখানে এসে এই যে যে গমের ফসলটি দেখতে পাচ্ছেন, এখানে আমি বসে পড়লাম এবং আমার সহকারীকে বললাম যে একটু ভিডিও করে দাও, দেখি কেমন লাগে, আমার দর্শকদের আমি কিছু দেখাতে পারি কিনা, বা আমার দর্শকদের চোখে আমার দর্শকদের চোখে এটি সুন্দর লাগে কিনা। আমি সেটা ভেবেই কিন্তু এখানে বসলাম। আমার গানটি কিন্তু খুবই মনে পড়ে। মানে দেখুন যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, যদি আমি ওই চারিদিকে আপনাদের দেখাই, সবই কিন্তু সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। এখানে কোনো ফরমালিন নেই, কোনো কিছু নেই। এখানে ডিজিটাল পদ্ধতিতে কোনো চাষ হয় না। কৃষকেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কায়িক শ্রম করে তাদের শরীরের ঘাম ঝরিয়ে এমন সব ফসল তৈরি করেন। খুবই চমৎকার একটি বিষয়। আমি কোনো কৃষি বিষয় পড়াশোনা করি নাই, তা আপনাদের কৃষি সম্পর্কে কোনো ধারণা দিতে পারবো না, কিন্তু আমার চোখে যেটি সুন্দর লাগে আমি কিন্তু সেটি আপনাদের বলতে পারবো যে দর্শক বন্ধুরা, আমার চোখে কিন্তু এই বিষয়টা সুন্দর লাগছে, এটি আপনাদের আমি শুধু বলতে পারবো। চলার পথে যদি আপনি চলার পথে কখনো গ্রামে আসেন, যদি শহরের মানুষ হয়ে থাকেন, যদি গ্রামে আসেন, তাহলে মাঠে ঘাটে আসবেন, দেখবেন আপনার মনটি একবারে ফ্রেশ হয়ে যাবে, এমনে কোনো আর কাদা থাকবে না। আপনি কখনো ভুলতেই পারবেন না যে আমি গ্রামে গিয়েছিলাম, এটি দেখেছিলাম, এটা আপনি জীবনে আর কখনো ভুলতে পারবেন না। শহরের মানুষ গ্রামে আসবেন, ঘুরবেন, খুবই ভালো লাগবে, খুবই চমৎকার লাগবে মনের কাছে। আপনার মস্তিষ্ক একেবারে গ্রামে মাইন্ডসেট হয়ে যাবে। দর্শক বন্ধুরা, যদি আমার মতোই আপনাদের ভালো লাগে এই সবুজ শ্যামল গ্রাম বা মাঠ অঞ্চল, তাহলে ভিডিওটি শেয়ার করে আপনাদের যে বন্ধুরা আছে ওনাদের দেখারও সুযোগ করে দেবেন। ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।